السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين شماني تو شوتا الله رب العالمين برشان شائب صلى الله عليه وسلم صلاة والسلام پر بر آج بروش فتي بر 5 مطابق آٹھائی 2025 امدد اما دارا بایک پرشنو দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশা আল্লাহ সংক্ষেপে আমরা উত্তর দেব প্রথম প্রশ্ন করেছেন এক ভাই বলছেন আসসালাম শেখ ওয়ালিকুম আসসাল আজকে স্বাধীনতায় অনেক মুসলিমকে দেখছি তারা ভারত মাতা কি জয় বলছেন এটা কি বলা যাবে ভারত মাতা কি জয় এ কথা বললে তাদের উদ্দেশ্য কি যদি উদ্দেশ্য থাকে দেব দেবী যে ভারত একটা দেবী বা দেবতা আর তার জয় তাহলে যায়োজ না এটি কিন্তু আরেকটি অর্থ হচ্ছে ভারত মাতৃভূমি আর সে দেশের নাগরিক কোন ব্যক্তি সে বলছে যে আমার মাতৃভূমি বিজয়ী হোক হ্যাঁ ভারত মাতৃভূমির জয় যদি এই অর্থে বলে থাকে এই নিয়তের তাহলে শরীয়তে বলা যেতে পারে বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে মুসলিমরা দুর্বল অনেক সময় নির্যাতিত সুতরাং হেকমা তাতেই রয়েছে যে যতটা ইসলামে ছাড় আছে ততটা তারা গ্রহণ করবে এই ক্ষেত্রে মনে রাখবেন একটি কায়দা নীতিমালা যে কোনো একটি অলঙ্কারপূর্ণ ভাষার যদি একাধিক অর্থ থাকে কোনো অর্থে জায়জ নয় কোনো অর্থে জায়জ এই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি নিয়ত করে আমি এই অর্থ বলেছি যে অর্থটি যায় বৈধ তাহলে যায়জ তার জন্য আর এটা সাধারণত কবিতাতে অনেক বেশি হয়ে থাকে কবিতাতে অলঙ্কারূর্ণ ভাষায় একটি কথার কয়েকটি অর্থ নেওয়া যেতে পারে উদ্দেশ্য সে কি করেছে যে উদ্দেশ্য বলেছে সে উদ্দেশ্য বলা জি। এবং নবী করিম সাল আলী হুসাল্লাম কাফের বিজাতি যারা কবি ছিল তাদের কবিতার আবৃত্তি করেছেন যেমন দাবিদ জাহিলি যুগের মুশের কবি ছিল প্রখ্যাত কবি আরব দেশের মোহাল্লা তার কাসিদা বা মোহাল্লাকা রয়েছে তো তাতে রয়েছে খান আল্লাহ বা তেলুক মনে রেখো যে আল্লাহ ছাড়া যা কিছু পৃথিবীতে আছে সব কিছু হচ্ছে বাতিল মানে ধ্বংসশীল শেষ হয়ে যাবে এতটুকু বলেছেন কিন্তু দ্বিতীয় লাইনে একটু আপত্তি আপত্তিও করলা দ্বিতীয় লাইনটি বলেননি তিনি প্রত্যেকের নিয়ামত নিঃসন্দেহে একদিন শেষ হয়ে যাবে প্রত্যেক নিয়ামত শেষ হবে না জান্নাতের নিয়ামত শেষ হবে না যা হবে না বিশ্বাস সেটুকু বলেননি এইভাবে আরও বেশ কিছু হাদিস রয়েছে এইরকম যে যত টাকা বলা যেতে পারে যদিও সেটা রচনা করেছে কোনো অমুসলিম আপনি বলতে পারেন যদি তাতে বৈধ অর্থ নিতে পারেন আল্লাহ তালা দুই নম্বর প্রশ্ন আসসালাম আলী শাইকআম সাহায্যুল্লাহ আমাদের দেশে অনেক হাদিস ব্যক্তির মতোই আমার পিতা বাংলাদেশে জামাতে ইসলামের সক্রিয় সমর্থক ও প্রচারক আল্লাহ দান কোনো সবাইকে অনেক আহলেদিস ব্যক্তিদের মতোই ওরা আসলে পুরো আহলেদিসই হতে পারেনি জন্মসূত্র হয়তো আহলেহাদিস কিন্তু অন্য তন্ত্রে বিশ্বাসী জি বা অন্য তন্ত্র দুনিয়ার স্বার্থে তারা গ্রহণ করেছে বা বরণ করে নিয়েছে মেনে নিয়েছে সুতরাং তারা খাঁটি আহলেদিস না আমি তাকে বলেছি যদি জামাতের ক্ষমতায় আসে তাহলে তারাই সর্বপ্রথম আহলে তহিদকে দমন করবে তিনি এর জবাবে বলেন বর্তমান জামাত আর মৌদুদ্দির আদর্শ ভিত্তিক নয় জি না কথাটি তার ভুল যে বর্তমান জামাত মৌদুদ্দির আদর্শের উপরে নেই এই কথা একেবারে তাদের প্রতারণা যদি তারা বলেও অনেক সময় বলে এটি তাদের তাকিয়ে যেমন শিয়াদের মধ্যে তাকিয়া রয়েছে ভেতরে কিছু আর ওপরে অন্য কিছু তাকিয়া শিয়া ধর্মে একটি সহাবের কাজ সন্নিকে ধোকা দেওয়ার জন্য হ্যাঁ আহলে সন্ন্যাতের কাউকে হ্যাঁ ক্ষতিগ্রস্ত করার জন্য মোনাফেকি করা যাবে সোয়াবের কাজ এটি তাদের কাছে মানে মিথ্যা কথা বলে মুখে এক কথা বলছে আর ভিতরে আরেকটি তো এই জামাতি ভাইদের মধ্যে আল্লাহ হেদায়াত করুক তাদেরকে ইফবানীদের মধ্যে শিয়াদের গুণাবলী আছে বৈশিষ্ট্য আছে বেশ যেমন খারেজিদের বেশ গুণাবলী আছে দুটোই আছে দুটো বিভ্রান্ত ফিরকা যে ইসলামের ইতিহাসে স্বর্ণযুগের শেষ দিকে জন্ম নিয়েছিল এই দুটোই খারেজি আর রাফিজি দুটোরই বৈশিষ্ট্য কিছু বধ চরিত্র জামাতি খানিদের মধ্যে রয়েছে দেশের জন্য তারাই উত্তম সমাধান না মোটেই সমাধান না এই গণতন্ত্র মোটেই সমাধান না পশ্চিমা নিয়ম নীতিমালা মোটেই সমাধান না দেশের জন্য সমাধান হচ্ছে আল করিম এবং সৌরামের সন্ন্য কোরআন সন্নার দাওয়াত দিতে হবে সালাফে সাহে সাহাবায় কেরাম তাবেন তাবাহ আমলে যে ইসলাম ছিল হ্যাঁ সার্বিক ক্ষেত্রে সেই ইসলামের দিয়ে আহ্বান করতে হবে এবং সেই পথের প্রতীক হইতে হবে এম মালিক রহম্লা তাই বলেছেন এবং মতের শেষ যুগের সমস্যার সমাধান তাতে রয়েছে যা দিয়ে সমস্যার সমাধান হয়েছে প্রথম যুগ নাই আসল আফের হাজ ওহম্মা প্রথম যুগকে আদর্শ না বানিয়ে যদি মন গড়া আদর্শ কোর থেকে নিয়ে আসেন আর আশা করেন যে আমরা ইসলাম কায়েম করব এটি আশাই থেকে যাবে কোনদিন দিন এই আশা বাস্তবায়ন হবে না কারণ ভুল পথে এসেছেন বলছেন এবং আকিদা রাজনীতিতে গুরুত্বপূর্ণ নাই না উজ্লা যে বলো আকিদা গুরুত্বপূর্ণ নয় সে আকিদা বুঝেই না আকিদা যদি ঠিক না থাকে তো আপনার কেউবলাই ঠিক নেই আকিদা হচ্ছে কেবলার মত যার ইসলামের মৌলিক বিশ্বাস ঠিক না আকিদা মানে ইসলামের মৌলিক বিশ্বাস মৌলিক বিশ্বাস আকিদার কেবলার মতো সলাতের নামাজে যদি কেবলাই ঠিক না থাকে আর সারা জীবন নামাজ পড়তে থাকেন চেষ্টাও করলেন না কেবলা জানেন অথ জানার সুযোগ আছে তাহলে আপনার এক রাকাতও নামাজ কবুল হবে না মানুষের আঁকিদা পরিবর্তন করা সম্ভব নয় সম্ভব কি সম্ভব নেই আমাকে আপনাকে চেষ্টা করে যেতে হবে রেজাল্ট ফলাফল রব্বুল আলমিনের হাতে আমাকে আপনাকে বলা হয়েছে যে এম আলু কাজ কর অত সিল হক হকের দাওয়াত দিতে থাক জি বলছেন যে বরং আমাদের এখন ভারতের প্রভাব থেকে দেশকে রক্ষা করতে হবে ভারতের প্রভাব থেকে দেশ রক্ষা করে যদি আর কোন সুপার পাওয়ারের গোলামি যদি শুরু করেন তো লাভটাই কিরে ভাই এক গোলামি থেকে মুক্তি লাভ করে আর গোলামি থেকে গিয়ে নিমজ্জিত হয়ে গেল এক গর্ত থেকে উঠলেন আর এক গর্ত থেকে পড়ে গেল দেখতে পাচ্ছেন না জানতে পারছেন না যদি অন্তর্দৃষ্টি থাকে তো বুঝেন আর ইসলাম কায়েম করতে হলে তো ওই ভোট দিতে হবে আমি এ বিষয়ে আপনার পরামর্শ কামনা করছি ভোট দিয়ে কোনো দিন ইসলাম কায়েম হয়নি হবে না চোদ্দশো বছরের ইতিহাসে এমন একটি দেশ দেখান যে ভোটের মাধ্যমে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে দেখাতে পারবেন না আল্লাহেদা দান করুন তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলু শাইক আলিক সাহতুল্লাহ আজকের জামাত এমন সব দল ও ব্যক্তিকে একত্রিত করেছে যাদের আঁকি দেশ বেদাতে ভরপুর যেমন চর্মনায় পন্থী এনায়েতুল্লা আব্বাসী পন্থী মামুল হক এই প্রমুখ প্রশ্ন হচ্ছে যে ব্যক্তি এইসব লোকদের ক্ষমতা আনার জন্য সাহায্য করে আল্লাহর কাছে সে ব্যক্তির অবস্থান কি হবে তারা একই ক্ষেতের মূলা একই ক্ষেতের ফসল আপনার চরম বিভ্রান্তি বড় বিভ্রান্তি রয়েছে আবাসী পন্থী তো বিভ্রান্তি রয়েছে দলাল সুফিজম রয়েছে আর বিভিন্ন রয়েছে। আর দেবানি পন্থী তবলি পন্থী তাদের মধ্যে দলাল গুমরাহি রয়েছে দলু মাতু বাজ অন্ধকার সবই কিন্তু কোনোটা কম অন্ধকার কোনোটা বেশি গভীর অন্ধকার এইরকমটি আর তারপরে জামায়াতি এখবানি তাদের মধ্যে বেদাত নেই বললেন যে যারা যাদের যাদের আকিদার শির্ক বেদাতে ভরপুর এদের কথা বলছেন কিন্তু জামায়াতের কি তারা তহিদ সন্ন্যার অনুসারী তারা বেদা না তাদের খাওয়ারেজদের বেদাত নেই তাদের ওফে শিয়াদের বেদাতে নেই হ্যাঁ বলে শিয়াদের সাথে তাদের মহাব্বত নেই কি করে উম্মাহাতুল মমিনী রদি আল্লাহ তাল হনী শাহর মিনি ন পরিবার এবং সাহাবাই সাহাবাহিকসুল্লাহ সাল্লা মহাজিন আনসার তাদের শত্রুর তাদের মিত্র হইতে পারে তাহলে এটা কি কোন তহি অনুসারীর হ্যাঁ চরিত্র না মোটেই নাই তাদের আঁকি দেহাতেও সমস্যা রয়েছে এবং তাদের মানহাজেও সমস্যা রয়েছে সব কিছুতেই সমস্যা রয়েছে আমি এ বিষয়গুলি ধারাবাহিক যে আটটি নয়টি আলোচনা আছে তাতে প্রথম আলোচনাটিতে বলেছি বিস্তারিত জানার জন্য সেখানে শুনে নিতে বলছে ভাই বোনদের বলছেন যে ব্যক্তি এসব লোকদের ক্ষমতা আনার জন্য সাহায্য করে আল্লাহর কাছে সে ব্যক্তির অবস্থান কি তাদের ক্ষমতায় যাও আর ওদের ক্ষমতা যাও সব একই সমস্ত আহালে বেদা কেউ আহলে সুন্নত নাই আল্লাহপুজা তো অভিযোগ দান করুন চার নম্বর প্রশ্ন বলছেন রাজস সালাম ইর সাহি করিম সকল ইয়াহুদে না সারা কি কাফের মূসা ও আলি ইসাল্লাম ও ঈসা আলি ইসাল্লামের প্রকৃত অনুসারী যারা ছিলেন তাদের বিষয় কি আঁকিয়ে রাখা উচিত রসরুল্লাহ সাহায্যের আগমনের আগ পর্যন্ত যারা আহলি কিতাব ছিল ইহুদি এবং নাসারা তারা যদি তৌহিদের উপর থেকে থাকে তৃতীয়বাদে বিশ্বাসী না হয় খ্রিস্টান অথবা ওজার কাল্লার পুত্র না বলে থাকে তৌহিদ রক্ষাকারী যদি তারা হয়ে থাকে তাহলে তারা মুক্তি পাবে কারণ তখনকার যুগে মুসা আলিমাম ইসলি দিনই ইসলাম ছিল কিন্তু নবী ইসলাসাল্লামের আগমনের সাথে সাথেই সমস্ত আগের দিনগুলিকেই হ্যাঁ মনে সুখ রোহিত করে দেওয়া হয়েছে সুতরাং মুসা আলি সাল্লামুদ্দিন রোহিতকৃত রসরুল্লাহ সালাদ দ্বারা সারা বিশ্বব্যাপী রেসালাদ ওমার সাল্লা ই রহমান লীলা আলমিন বিশ্বজাহানের জন্য রহমত করে পাঠিয়েছি রসুল করে পাঠিয়েছি অমার সালগিল্লা কাফাত সমস্ত মানুষের জন্য পাঠিয়েছি তারপর এমনি রসুল উল্লাহিকুম জামিয়ান সমস্ত মানব জাতির জন্য তোমাকে রসুল করে পাঠিয়েছি নবী সাল বলেছে বয়স আহমার এল আসওয়াদ লাল সাদা সাদা কালো সবার জন্য আমি প্রেরিত সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য সুতরাং নবিশ্বাসের আগমনের পরে কেউ যদি নিজে তৌহিদের ওপরও থাকে ধরেন তহিদ তহিদ কথা নাই ইহুদি খ্রিস্টান কেউ আল্লাহর একত্র তাদের মধ্যে নেই আল্লাহ বলেছেন ইহুদিরা বলতো যে ওজাই আল্লাহর পুত্র আর খ্রিস্টানরা বলতো যে ঈসা আলস আল্লাহর পুত্র আলমাসি আল্লাহর পুত্র তো এই আল্লাহর পুত্র সাব্যস্ত করে তো শির কুফুর বড় শির বড় কুফুর সুতরাং এই আকিদাতে মুশরিক আর এই তৌহিদের ওপর কেউ নেই প্রথম কথা যদি তৌহিদের ওপর থাকে তো রেসালত লাহিল্লাহ যদি ঠিক থাকে আর মোহাম্মদ রসুল্লাহর কেউ সাক্ষ্য প্রদান না করে বিশ্বাস না করে বাস্তবায়ন না করে সে কাফের সে চিরস্থায়ী জাহান্নামি কারণ কাল কয়টি অংশ রয়েছে দুটি অংশ রয়েছে দুটি শাহাদ দিতে হবে তাই জি মনে রাখবেন দলিল অনেক রয়েছে আয়াতকে একটি বললাম যে নবী সাহা সাল্লামের রেসা সাক্ষ্য প্রদান না করলে মুসলিম না কাফের মৌমির না কাফের জান্নাতী না জাহান্নামী চিরস্থায়ী জাহান্নামী হাদিস সোনেন শহী মুসলিম হাদিস রয়েছে নবী শরণী লাদি নফিবে আদি শিয়াল্লাহ কসম করে বলছি যার হাতে আমার প্রাণ রয়েছে লায়েস মাওবি আহাদুম মিনহা জাহিল উম্মা ইয়াহুদি উন ওয়াল নাসার আমার সম্পর্কে রসুল বোচ্চেন এই মানব জাতির মানে এই মানব জাতির ইয়াহুদি হোক বা খ্রিস্টান হোক আর হিন্দু হোক আর অন্য মজুস হোক নাস্তিক হোক আর কেউ হোক বোধিষ্ট হোক কেউ যদি শুনতে পায় তো তারপরে আমি যে রেসম মেসেজ নিয়ে এসেছি আসমানি তার ওপর যদি ইমান নানি আসে ইল্লা কান আমি না সাবিনার তাহলে সে ঝান্নায় সে জাহান্নামে যাবে রস উল্লা সোমারাজি আল্লাহ হাতে তাওরাতের একটা অংশ দেখেছিলেন আর এত রাগান্বিত হলেন চেহারা মোবারক লাল হয়ে গেল বললেন আমার ওমার কি এখন কি উদ্ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছ নাকি উদ্ভ্রান্ত হয়ে হ্যাঁ দিশেহারা ইসলাম থেকে রয়ে রয়েছ নাকি এখন ইসলামের দিশে পাওনি জান্নাতের রাস্তা পাওনি অল্লাহে আল্লাহ প্রসম করে বলছে মুসা মো সাহাইয়ান মো সালাম যদি আজকে জীবিত থাকতেন মা ওয়াসেহ ইল্লাহ ইয়াত্তাবি আনি মা আনি ইল্লা মা ওয়াসিয়াহু বাই তার জন্য আমার অনুসরণ করা ছাড়া আমার পথের পথিক হওয়া ছাড়া আমার ক্যালেমা পড়া ছাড়া আমার আদর্শ অনুযায়ী জীবনযাপন করা ছাড়া কোন মুক্তির হ্যাঁ সুযোগ ছিল না মা ওয়াসিয়াহু তার জন্য কোনো উপায় ছিল না ইল্লাত্তে বাই আমার অনুসরণ করা ছাড়া জি পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব সালাম মহিলাদের গোপন রোগ পুরুষ ডাক্তারকে দেখানো জায়েজ হবে না মোটেই জায়েজ নয় একমাত্র যদি নিরুপায় হয় নিরুপায় কখন এক্ষেত্রে বলেছেন প্রথম দেখতে হবে মুসলিম মহিলা ডাক্তার মহিলাদের চিকিৎসার জন্য বিশেষ করে যদি গোপন রোগে চিকিৎসা হয় এই জন্য গাইনি হবে পুরুষ কেউ এটা জায়জ নাই কেন পুরুষ গাইনি হবে গাইনি হবে মহিলা কারণ মহিলা বিশেষজ্ঞ রোগ বিশেষজ্ঞ তো এই স্পেশালিস্ট যায় প্রথম করতে হবে মুসলিম মহিলা চিকিৎসক খোঁজ করতে হবে যদি না পাওয়া যায় তো দুই নম্বরই অমুসলিম মহিলা চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে হবে গোপন রোগের মহিলাদেরকে যদি তাও না পাওয়া যায় আর এমনটা হয় না সাধারণত যে মুসলিম মহিলা বিশেষজ্ঞ পাচ্ছেন না আর মুসলিম অমুসলিম মহিলা বিশেষজ্ঞ পাচ্ছেন না যদি এমন হয় যে এমন কোন জটিল যার জন্য পুরুষ ছাড়া কোনো উপায় নেই আপনি যত বন্ধ পর্যন্ত জানছেন বা পৌঁছিতে পারছেন আপনার আর্থিক অবস্থা দিয়ে তাহলে তৃতীয় স্তরে হচ্ছে পুরুষ মুসলিম ডাক্তার ধার্মিক আল্লাহ এবং ততটাই উন্মুক্ত করবে যতটা উন্মুক্ত করা জরুরি যদি তাও না পাওয়া যায় শেষ হচ্ছে বা মুসলিম পুরুষ মুসলিম পুরুষ বা মুসলিম এক কথাই মহিলারা যাবে চিকিৎসা করাতে পুরুষ ডাক্তার কাছে এটা হারাম হ্যাঁ মহিলা যাচ্ছে দাঁতের চিকিৎসার জন্য পুরুষ ডাক্তার কাছে অথচ মহিলা ডাক্তার আছে যাইজ নেই আরাম ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিস রিংটন আরে আল্লাহবর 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 দেওয়া যাবে নামটি যাইজ না এটি অবমাননা এতে আপনি অসম্পূর্ণ থাকছে কথা আর তখনই আপনি রিসিভ করে নিছেন হ্যাঁ এলাহা হয়েছে আর রিসিভ করে নিলেন মানে এলাহা নেই আপনার তাহলে কত বড় আপনি অপরাধ করলেন আপনি সুতরাং এটা অনেক সময় কাবিরাগনে পৌঁছে দেবে রিংটোনে আল্লাহকে রাজগার রাখা অনেক সময় কাবির এগোনায় পৌঁছে প্রশ্ন বলছেন আসসালাম কবর কেন্দ্রিক মসজিদ আর মাজার কেন্দ্রিক মসজিদ দের দুইটাতে সালাত করার কি আলাদা বিধান আছে কবর কেন্দ্রিক মসজিদ মানে মসজিদে কবর আছে আর মসজিদে মাজার আছে একই কথা সেই কবর কোনো পীরের থাক চাদর চড়ানো পাকা কবর থাক আর কাঁচা কবর থাকে দুটোই হারাম জায়েজ নয় এবং এতে লান অত রয়েছে যারা এই কাজগুলি করেছে তার উপর লা অত রয়েছে যারা এটাকে স্বীকৃতি দিয়েছে অথবা রেখেছে অথচ সেটা সরিয়ে দিতে পারবে তার উপর লানত হবে লাল আল লাহলি আহুদা অন্য না সারা ইহুদি না সারদের কেমন লান হত হয়েছে ইত্যাখাতু কবর আমি বা সাহজিতা জি নবীদের ভালো মানুষদের কবরকে মসজিদে পরিণত করেছিল মসজিদে কবর দিয়েছে অন্যায় কবর মসজিদ তৈরি করেছে দুই অবস্থায় লান অত রয়েছে দুটোতেই কি সালাত পড়া যাবে না পড়ায় মোটেই পড়া যাবে না জি যেখানে কবর রয়েছে মসজিদের ভিতরে সেই মসজিদে সালাদ পড়া যাবে না বাইরে কোথাও সলাদ পড়বে আট নম্বর প্রশ্ন আসসালাম আলিক সাহেব অনেক সাহতুল্লাহ জানাজার সালাতের কেরাত চুপে পড়া উত্তম নাকি জোরে পড়া উত্তম উত্তম কোনটি এই ক্ষেত্রে আবু ওমামা রাজি আল্লাহ তালা যে হাদিস রয়েছে আর সেই হাদিসার আমল করে অধিকাংশ আইমা কেরামদের মতো আমাদের মত হচ্ছে যে ফাতে অন্যান্য দোয়াগুলি আস্তে পড়তে হবে আস্তে পড়তে হবে এটি উত্তম এটি হচ্ছে সন্নাথ কিন্তু ইবিনাম্বাসিয়া আল্লাহ তার হাদিস রয়েছে আর তিনি উচ্চ উচ্চস্বরে পড়েছেন আর বলেছেন যাতে তোমাদেরকে এভাবে পড়লাম যাতে জানতে পারো তোমরা বা শিখতে পারো যে এটি সন্ন্যাদ মানে সোরাফাতে পড়তে হবে তাহলে কাউকে তালিম দেওয়ার জন্য শিখানোর জন্য কেউ যদি একটু জোরে পড়ে তো জায়েজ রয়েছে যেমন ভারত বাংলাদেশ পাকিস্তানে অধিকাংশই জোরে পড়ে জায়েজ রয়েছে কিন্তু উত্তম হচ্ছে আস্তে পড়া আল্লাহ আলম নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ আলিম সালাম রহমতুল্লাহ বীরে মওনার ঘটনায় কোরেশদের নিকট বন্দী থাকা অবস্থায় আল্লাহ তালার নিকট হতে আঙ্গুরের থোকা থেকে আঙ্গুর খেতে দেখা যেত খোবাইব রাজিয়া আল্লাহ তালাহকে এটা আমি মাসিক মদিনায় অনেক আগে কথাটি পড়েছিলাম কথাটি ঠিক জি এটি সাহা সাহাবাই কেরামদের কেরামতের অন্তর্ভুক্ত সাহাবীর আম্বিয়ার রসুলগণের ওপর সব পরে আম্বিয়ার রসুলগণের পরে সাহাবাই কেরামগণ রাজিয়া আল্লাহ তালন সব চাইতে এবং তারা সম্মানিত তাদের মর্যাদা হচ্ছে আম্বিয়া রসুলগনের পরে সুতরাং তাদের কারামত হবে না তার কার কারামত হবে অসাধারণ অলৌকিক কিছু দেখা নবী ছাড়া অন্য কারো থেকে এটি হচ্ছে বাজানা যদি প্রকাশ পায় তার হাতে থাকে না সেটিকে কারামত বলা হয় আল্লাহ তা দিয়ে সম্মানিত করেন কিন্তু আল্লাহর ওলি হওয়ার জন্য কারামত শর্ত নয় বেদাতি সুফিরা বলে আল্লাহ ওলি মানে কেরামতে ছড়াছড়ি থাকতে হবে এইটি বেদাতি কথা গুমরাহি কথা কিন্তু আল্লাহর অলিদের কেরামত সাব্যস্ত হতে পারে আর যদি না হয় কেরামত কারো তো তাতে আল্লাহর অলি হওয়াতে সে বাধাগ্রস্ত এমন কথা নাই জি তারপরে ফাসেক ফাজের পাপিষ্ট মদখর বেদিন বেনামাজি কাফের থেকে অলৌকিক কিছু হইতে পারে কিন্তু সেটা কি অলামারা বলেছেন সেটা শেহের জাদু জাদুতে অসাধারণ কিছু আপনারা দেখেছেন মাটির গুলি থেকে রসগোল্লা খাওয়াচ্ছে হ্যাঁ জীবিত মানুষকে জবাই করে দিচ্ছে আবার জীবিত করে দিচ্ছে হ্যাঁ মনে হচ্ছে কিন্তু এগুলো যে আপনার চোখে আপনার নজরবন্দি যেটি বলা হয় হয়ছে জাদু করেছে জাদু তো অসাধারণ কিছু হলেই যে অলিউল্লাহ বলবেন না অসাধারণ অলৌকিক কিছু দেখলে নবী রসুল থেকে যদি হয়ে থাকে তো তার নাম মজেজা আল্লাহ কোরআন অনুসারী তাদের থেকে যদি প্রকাশ পেয়ে থাকে তাহলে কারামত বেদাতি মোল্লাদের থেকে বেদাতি পীর থেকে হয়ে থাকে তাহলে জানতে হবে সেখানে জাদুর কোনো মন্ত্রতন্ত্র আছে না হয় শয়তানের সাহায্য আছে শয়তান সাহায্য করছে যেহেতু শির বেদাতের দিকে মানুষকে আহ্বান করছে শয়তানের দল বাড়াচ্ছে জাহান্ন বাড়াচ্ছে সেই জন্য তাদের সহযোগিতা করছে শয়তান এটা হতে পারে সুতরাং ওলি হর হচ্ছে আমানু কাটি হচ্ছে ইমান এবং তাকুয়া তৌহিদ এবং সোনাভিত্তিক আল্লাহর কুতি ইমান এবং আল্লাহর ভয় ভীতি আল্লাহর ভয় পাপ মুক্ত জীবন যাপন করা ফরোজে কোনো ঘাটতি না থাকে বেশি বেশি নফল থাকবে যত বেশি থাকবে তত বেশি আপনি আল্লাহর নেক ওলি হইতে পারবেন কিন্তু প্রত্যেক মমিন সাধারণ প্রত্যেক মমিন আল্লাহ সাধারণ আল্লাহ মমিন আল্লাহ প্রত্যেক মমিন মুসলিমের আল্লাহ জি দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলাইম্লা আমার বাবা নেই আমার ভরণ পোষণ চালে আমার মা এক পড়াশোনা করছেন তার পেনশনের টাকায় আমার মা বেরলবি আঁকি দেয় লাহেদায়ত করুক ছোটবেলা থেকে তার কথার আঘাতে জর্জরিত দুনিয়াবি চিন্তা বেশি করে এবং আমাকেও সেদিকে ঠেলে দেয় আমার বাবা আলিহাদিস ছিল কিন্তু তিনি মারা যাওয়ার পর আমি আমার মায়ের দ্বারা অনেক মানসিক টর্চারের শিকার হয়েছি আপনার বাবা আহলেদিস কেমন আহলেদিস ছিল যে বেরেলি বিয়ে করেছে যেন যাই নাই এইরকম আপনার মাজার বুজারি বিয়ে করবে জানা জেনে শুনে আর যদি আনতে পারে বা না করে তার সাথে সংসার করা যায় না কারণ বড় সিরকি বিশ্বাসী না নবী আলিমাই নবী হাজির নাজির নবীর কাছে সাহায্য চাইতে হবে নবী সবকিছু দিতে পারেন আবুজবিল্লা সালাফি শেখদের দর্শ শুনলে শাহিকদের সাথে আমাকে জড়ি এমন বাজে বাজে গালি দেই বলার মতো না ভাই আছে কিন্তু ভাইয়ের বউ বোঝা মনে করছে আল্লাহ হদায়ত করুক সবাইকে আমি গ্রাজুয়েশন শেষ করে সরকারি চাকরির প্রিপারেশান নিচ্ছি যদিও চাকরি করার ইচ্ছা আমার নেই সংসার করার ইচ্ছা বয়স পঁচিশ প্লাস হয়ে গেছে কিন্তু অনেক বছর যাবৎ চেষ্টা করি বিয়ে এগোচ্ছে না আল্লাহ সহজ করুন আল্লাহ ভালো ব্যবস্থা করুন উত্তম বিকল্প দান করুন আমি একাডেমিক পড়াশোনা বাদ দিয়ে দিন ইলম চেষ্টা করছিলাম কিন্তু পরিবারের কোনো সাপোর্ট না থাকায় অ্যাকাডেমিক পড়ালেখার সাথে এখন চাকরি পড়াও পড়তে হচ্ছে নাহলে আমাকে অনেক অপমান করে মানসিক টর্চার করে দিন হ্যাঁ ক্ষতির সম্মুখীন হয় আমার জন্য এই পরিস্থিতে চাকরি করা কতটুকু মঙ্গলজনক হবে আমি বুঝতে পারছি না কিছু পরামর্শ দেবেন চাকরি করা যায় শর্ত যদি মহিলা মহিলাদের মাঝে চাকরি করে তো যাইস কোনো অসুবিধা নেই যদিও তাতে কিছু অসুবিধার দিকে রয়েছে স্বামীর হক যথাযথ আদায় করা ছেলে মেয়েদের হক পরিচর্যা যথাযথ আদায় করা সেটা হয়ে ওঠে না আবার স্বামী ডিউটি করে এসে ও আরামসে তো লম্বা হয়ে বিছানায় পড়ে থাকবে না ঘুমাবে আরাম বিশ্রাম করবে কিন্তু আপনি একজন মহিলাকে বিবাহিত মহিলাকে চাকরি করে ডিউটি করে সাথে সাথে পাকসাপ শুরু করতে হবে তো ডবল ডিউটি তো এই ডবল ডিউটি কেন বা নিতে যাবেন বিভিন্ন দিকে ক্ষতির দিক থাকলেও শরীয়তে যায় নয় যদি ভালো পরিবেশে যেখানে বেগানা পুরুষ একাকার হয়ে কাজ করে না সেখানে মহিলা মহিলারাই শুধু কাজ করে এমন কোনো যদি প্রতিষ্ঠান হয় আর এরকম প্রতিষ্ঠান খুবই কমই আছে তাহলে যায়জ আর পুরুষদের সাথে পাশাপাশি পাশে একজন পুরুষ বসে আছে আর একজন মহিলা চাকরি করছে একই সাথে একাকার হয়ে আর এতে লজ্জা যে নারী জাতির সবচেয়ে সুন্দর অলংকার তা ধ্বংস হয়ে যায় সুতরাং এই সহ শিক্ষাও যেমন জায়জ নয় তেমনই একসাথে এক আকার হয়ে চাকরি করা মোটেই জায়েজ নয় আল্লাহ রব্বুল আলমে যেন হেদায়ত দান করেন হেদায়ত রাখেন এবং যারা অসহায় তাদের আল্লাহ রবুল আলম বিশেষ সাহায্য করেন তাদের জন্য দোয়া করি আল্লাহ রবুল্লা আলম যেন আমাদের দুনিয়া আখের সার্বিক কল্যাণ দান করেন সুফহান রব্বিক ইসাতামসেফুল ওসালাম মুরসালিন সালিম হামদুলিল্লাহি রাব্বিল আলামিন